হ্যালো, গুড মর্নিং বন্ধুগণ, আপনারা কেমন আছেন? বন্ধুগণ, আমি Dipankar প্রামাণিক, উত্তর 24 পরগনা জেলার শ্যামনগর থেকে বলছি। এই মুহূর্তে আপনারা দেখছেন যে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, প্রচণ্ড প্রচণ্ড কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। গত মঙ্গলবার কিন্তু ঠিক এরকমটাই হয়েছিল এবং আমি বলতে চাই, গত মঙ্গলবার কিন্তু আমার একটা বিশেষ কাজে হাওড়াতে মিটিং ছিল। বন্ধুগণ, বৃষ্টি বড় না মানুষের মনের মধ্যে, মানুষের জীবনে যে বৃষ্টি পড়ছে সেটা বড়? যদি বাইরের বৃষ্টি আপনার কাছে বড় হয়, তাহলে আপনার জীবনে যে দারিদ্রতার বৃষ্টি পড়ছে, সেই দারিদ্রতার বৃষ্টি কিন্তু এই বাইরের বৃষ্টির থেকে আপনাকে ছাপিয়ে যাচ্ছে, ডুবিয়ে যাচ্ছে। আপনি যদি মনে করেন এই বাইরের বৃষ্টিকে তুচ্ছ করতে পারবেন, তাহলে কিন্তু আপনার গন্তব্যে আপনাকে যেতে হবে। তখন আপনার জীবনে যে দারিদ্রতার বৃষ্টি ঝরছে, সেই বৃষ্টি কমে যাবে। অর্থাৎ বন্ধুগণ, আমাদেরকে কিছু অ্যাচিভমেন্ট করতে গেলে লাইফে ভগবান আমাদেরকে সুযোগ দেবে। ঈশ্বর, আল্লাহ, ভগবান, গড যাই বলেন কেন, এই প্রকৃতি আমাদেরকে সুযোগ দেবে, এই ইউনিভার্স, বিশ্ব ব্রহ্মাণ্ড আমাদেরকে শক্তি দেবে, আমাদেরকে বড় সুযোগ দেবে কাজ করবার জন্য, এবং তার সাথে সাথে কিন্তু এক একটা সমস্যা খাড়া করে দেবে। এই বৃষ্টিপাত কোনো বৃষ্টিপাতই নয়। আপনার গন্তব্যে যেখানে পৌঁছাবার, এই বৃষ্টিকে উপেক্ষা করুন। আপনার যেখানে যাওয়ার আছে নর্মাল ড্রেসে, সেখানে ছাতা হোক, রেনকোট হোক, আপনি আপনার গন্তব্যে পৌঁছে যান ভিজে পুড়ে। তো বন্ধুগণ, সমস্ত কিছুই আমাদের সেট আপ আছে, সেট আপ করে চলতে হবে। কোনো কিছুর জন্য জীবনে থেমে গেলে চলবে না। ওই যে বললাম, ভগবান আপনাকে সুযোগ দেবে এবং তার সঙ্গে সঙ্গে সমস্যা দিয়ে দেবে। চেক করে দেখবে যে এ তো মানুষ, একে তো ভাত মেখে রান্না করে গালে তুলে চিবিয়ে গিলিয়ে খাওয়ানো যায় না। একে আমি সুযোগ দিয়েছি, দেখি এর মধ্যে কি হিম্মত আছে, এই বৃষ্টিকে উপেক্ষা করেও কি করে পারে আজকের এই গন্তব্যে পৌঁছাতে, নিজেকে সাকসেস করতে। বন্ধুগণ, আমরা মানুষ। আজকে আমরা জানি যে দামোদর নদ আমাদের বিদ্যাসাগর, একটা গল্প শুনেছি, আমরা পড়াশোনা করেছি যে প্রবল বৃষ্টিপাত হচ্ছে, বন্যায় সাগর উথাল পাতাল, কোনো মাঝি নৌকা ছাড়তে আগ্রহী হচ্ছে না। তখন কিন্তু আমাদের যিনি বিদ্যাসাগর, সেই বিদ্যাসাগর মায়ের শরীর খারাপ, তার মা তাকে ডেকেছেন। তিনি যখন সব মাঝিদেরকে রিকোয়েস্ট করলেন যে, "মাঝি ভাই, আমার মায়ের শরীর খারাপ, আমি অনেক দূর থেকে আমার চাকরি ছেড়ে দিয়ে আমি এসেছি, আমি মায়ের কাছে যাব বলে", কিন্তু কেউ যেতে রাজি হলেন না। সেই মুহূর্তে কিন্তু আমাদের বিদ্যাসাগর সেই দামোদর নদ পার হলেন এবং দামোদর নদ পার হয়ে সাঁতরে কিন্তু তার মায়ের কাছে পৌঁছেছিলেন। এটার মাধ্যমে এটাই কিন্তু প্রমাণ হয় যে তার কাছে ইম্পর্টেন্ট, গুরুত্ব কতটা সেই সাবজেক্টটা, বৃষ্টি গুরুত্ব না তার সেই কাজের গন্তব্য দূর গুরুত্ব। বন্ধুগণ, আমাদেরকে চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে। আজকে যে মানুষটা ধনী সে চিন্তা ভাবনায় ধনী, আর যে মানুষটা গরিব সে চিন্তা ভাবনায় গরিব। তো বিগ থিঙ্কিং না হলে আমরা বিগ কিছু পেতে পারি না। আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদেরকে এগিয়ে যেতে হবে। এই বৃষ্টি আছে, আপনি শুরু করুন গন্তব্যে পৌঁছানো। দেখুন, এই বৃষ্টি আধা ঘন্টা, খুব জোর 1 ঘন্টা পরে থেমে যাবে। এই সমস্যা, এই বৃষ্টি আপনার সাকসেস দেখে ভয় পাবে।